আলমডাঙ্গার বৈদ্যনাথপুর গ্রাম থেকে রাতের আধারে কৃষককে মেরে আহত করে 2 লাখ টাকা মূল্যের একটি ষাঁড় গরু চুরি করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাত 3:30টার দিকে আলমডাঙ্গা হাটবোয়ালিয়া সড়কের বৈদ্যনাথপুর কবরস্থান পাড়ার মৃত ইউসুফ মণ্ডলের ছেলে আবুল হোসেনকে বাটাম দিয়ে মেরে 2 লক্ষ টাকার দামের একটি ষাঁড় গরু চুরি করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। আহত আবুল হোসেনকে রাতেই চিকিৎসার জন্য কুষ্টিয়া সদর হাসপাতালে নেওয়া হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে।
হ্যাঁ, তোকে যাই করলে হবে, ওরা চার পাঁচজন, একজন মুখে আর ভাষা ধরে দেয়, একজন ধুনুরি দেয়, কিছু করার নেই। মনে করো এইভাব কিছু না দিলাম, এইভাব কিছু না দিই, তোমার আছে আগে
দুইজন গরু ধরে দেয়, দুইজন মারিছে।
চিল্লালি তাক মারছে, চিল্লাচ্ছে দেখছো না থেকে।
এদিক দুজন বাড়াচ্ছে, তাহলে কি করবে? তো এমনি মরে যাবে।
আচ্ছা, গত রাতে যে গরু নিয়ে গেল, ঘটনা একটু বলবেন?
ঘটনা হলো, চোরে নিয়ে গেল, আমার এই ভাইটা বাড়াইছে, বলে গরু নিয়ে গেল, গরু নিয়ে গেল, গরু নিয়ে গেল।
নিলি না, না, না।
সেটা আমার দৌড় দৌড় গেলাম, যাই দেখি গাড়ি সাইড চলে গেল।
হ্যাঁ, তুমি 60টা টাকা জমা দিয়ে যাও, টাকা
এখন রাত দিকে 3:30 3:30 বাজে, এই সময় গরু নিয়ে চলে গেল চোরে।
রাত কটার দিকে?
কীভাবে নিয়ে গেল?
ওই আমরা ঠিক পাইনি, পিছন খুলে নিয়ে গেছে। খুলে নিয়ে যাওয়ার পর আমরা রাস্তা যাইতে গরু ঠেকাইছে, বলছে সারা ঘর দিয়ে যা, ঘর দিয়ে যা, ঘর দিয়ে যা করছে।
ঠিক পেলেন কিভাবে?
ঠিক পেলাম ওই যে ছাগল ছিল না, ছাগল ডাকছে ভেবা করে, এই যে ঠিক হয়ে গেলাম।
অনেকগুলো মানুষ এক জায়গায় দাঁড়িয়ে পারবে না।
দিলাম দিল্লাম বলে আমাকে বাঁকা দিল, দিল বাঁকা লাঠি দি।
কাকে?
আমাকে ধরেন, আমার ভাইকে, আর ভাইকে বাড়াইলো লাঠি দি তোরে।
ও, সে কোন আছে এখন?
সে কুষ্টিয়ায়।
অবস্থা কিরকম?
এখন খারাপ অবস্থা, পিঠে পিঠে হাড় ভেঙে গেছে একটা।
হ্যাঁ,
গুরু হয়ে গেছে।
আচ্ছা, ওরা গরু কিতে নিয়ে গেছে জানেন?
পিক আপে নিয়ে গেছে, পিক আপে।
পিক আপে? আচ্ছা, কয়জন থাকতে পারে ওরা?
চারজন লোক ওরা।
কারো কি চিনা গেছে?
না না, চিনতে পারেনি, যা পারেনি তা।
কি একটা ক্ষতিগ্রস্ত। এই ছাগল নেওয়ার সময় টের পাই গেছে, এই দুই ছাগল, এই ছাগল ভেবাইছে, দুই ছাগল টানা হিসাবে নিয়ে গেছে, আর ভেবাইছিল তখনই মনে করো যে গ্রিল খুলি বেড়াইতে, হ্যাঁ এই যে এই জায়গায় নিয়ে গেল।
মানে ছাগলও বাইরে গেল।